তো বন্ধুরা, আমার মুড়ি ভাজা রেডি। আর এই মুড়ি ভাজা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থাকো। বন্ধুরা কেমন আছো সবাই? আজ আবার ফিরে এলাম তোমাদের কাছে। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এলাম। নতুন না, তবুও আমার কাছে নতুন, কি তোমাদের দেখাবো নতুন। তা তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেল পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আমি কি দেখাই চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। বন্ধুরা আজকে আমি তোমাদেরকে মুড়ি ভেজে দেখাবো। আর চলো আমি দেখো এই আমি অল্প করেই চাল নিয়েছি, তোমরা ইচ্ছা করলে তোমাদের পরিমাণ মতন চাল নেবে। একদম চালগুলো দেখো কত সুন্দর। এবার আমি চালগুলোকে একটুখানি নুন দিয়ে, সামান্য নুন দিয়ে আমি অল্প একটু জল দিয়ে, এই দেখো কতটুকুনি জল দিয়েছি, নুনটাকে দিয়ে চালটাকে দিয়ে আমি মেখে নেব। দেখো আমি চালটাকে মুট করলে মুট হয়ে যাচ্ছে। দেখো আমি এরকম করে 10 মিনিট এই চালটাকে রেখে দেবো। তার মধ্যে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি আমি। বন্ধুরা এবার আমি গ্যাস ধরিয়ে দিলাম, কারণ আমাদের তো কাঠ ফাট নেই, আমরা কাঠে দেখাতে পারি না। এবার আমি কড়া বসিয়ে দিচ্ছি,
কাঠেও দেখাবো কদিন পর।
কড়া বসিয়ে দিলাম। কড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াটা গরম হতে দিলাম। আমি এর মধ্যে কিছুটা নুন দিয়ে দিচ্ছি। আমি নুনটা দিয়ে মুড়িটা ভাজবো। নুনটা গরম হোক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ তো বন্ধুরা এবার আমি প্রথমে এক মুঠো চাল দিয়ে দিলাম এর মধ্যে। দেখো কি হয়,
চাল থেকে কি মুড়ি হবে গাইস, দেখার বিষয়।
দেখো কিরম ফুটছে দেখো। তাই দেখো বন্ধুরা এবার আমি এটাকে, মুড়ি কিরম হচ্ছে দেখো,
সুস্বাদু মুড়ি।
এটাকে আমি এখানে ইয়ে করবো, বালিটা আমি আবার এই নুনটাকে দিয়ে দিলাম এর মধ্যে।
দেখো কিরম ফুটছে মুড়ি। তো দেখো বন্ধুরা, আমার চালটা একটু অন্য ধরনের চাল ছিল, যার জন্য মুড়িটা একটু এরকম হচ্ছে। দেখো বন্ধুরা, আমার এই যেটুকুনি আছে আমি একবারে দিয়ে দিলাম।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মাঠের
ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আমার সঙ্গে থেকো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
মাঠের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।
দেখো বন্ধুরা, আমি নুন দিয়ে কি সুন্দর মুড়ি ভেজেছি। তোমরা বাড়িতে চেষ্টা করো করার। তো বন্ধুরা দেখো, আমার মুড়ি ভাজা রেডি। তা মুড়ি খাওয়ার ইচ্ছা থাকলে আমার বাড়ি চলে আসো। আজকের ভিডিও আজকে এখানেই শেষ করছি। দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।